আমি বালিয়াকান্দির রাজনীতিতে থাকলে তাদের রাজনীতি করার অধিকার থাকে না, আমি কথা বললে তাদের কথা বলার অধিকার থাকে না। জনগণ আছে আমার সঙ্গে। প্রিয় ভাইরা, আমার বিরুদ্ধে প্রচুর চাঁদাবাজির অভিযোগ দেওয়া হয়েছে কেন্দ্র অফিসে। আমি আপনাদেরকে বলতে চাই, যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি এবং এর দক্ষিণ পাশে যে হাসপাতাল, আমার বাপ এবং চাচার দান করা সম্পত্তি, এটা সরকারকে দান করছে সম্পত্তি, আমরা সেই পরিবারের সন্তান। তাই বলতে চাই, বুদ্ধির পরের থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়ে আসছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, আজও বলবো, মহারাজ পর্যন্ত বলবো। এবং আমার শরীরের রক্ত দিয়ে এই বিএনপির দল আমি প্রতিষ্ঠা করেছি। সাতাশি সালে যখন বালিয়াকান্দিতে বিএনপির নাম নিশানা ছিল না, তখন ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে আমি বালিয়াকান্দি বিএনপির রাজনীতি শুরু করেছি। এরপর একানব্বই সালে নব্বইয়ের পতনের পরে বিএনপি নামে একটি দল তৈরি হলো বালিয়াকান্দি উপজেলায়। সেই দলের আহ্বায়ক হলেন জাহাঙ্গীর হোসেন মিয়া। এরপরে বিএনপির রাজনীতি এখানে শুরু হয়েছে।